আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। এখন বাজে আটটা ছত্রিশ আর আমি ঘুম থেকে উঠেছি পাক্কা আটটার দিকে। আজকে অনেক ঘুমিয়েছি, সকালবেলা উঠিনি। তো উঠে সোজাসুজি ভাত আর মিষ্টি কুমড়া নিবিড় অনেক পছন্দ করে, তো সেটাই ভর্তা দেব। সকালবেলা একটু ভাজি আছে, সেটা দিয়ে খেয়ে নেব। আর এখন এ তো কাটাকুটা শুরু করছি আমি, কাটাকুটা শুরু করছি এখন, কেটে কুটে নিয়ে রান্নাটা বসিয়ে দেব। এখন নিবিড়দের এখনো চা দেইনি, চাটাও বসিয়ে দিয়েছি। চাটা হয়ে গেলে ওদের চা বিস্কুটটা দিয়ে দিয়ে ওরা খেয়ে নেবে। আর এদিকে আমি কাটাকুটা করে তাড়াহুড়ো করে রান্না করবো। আজকে রান্না করবো এই যে লাউ, এই যে এই লাউটা কালকে নিয়ে আসছি তিরিশ টাকা দিয়ে। তো এটা মাছ ডাল আমার খুব ভালো লাগে, তো এই লাউটা আমি মাছ ডাল দিয়ে খাবো, খুবই ভালো লাগে আমার কাছে লাউ ভাজি, লাউয়ের যে কোনো তরকারি আমার অনেক পছন্দ। তো এটা কালকে আমি বাজারে যেয়ে নিজে নিয়ে আসছি, তো দেখি কেমন লাগে। ছোট্ট কচিটা বলছে যে কচি হবে, জানি না কিরকম হবে। তো এটা রান্না করব, তো রান্নাটা বসিয়ে দিই, বসিয়ে দিই না, রান্নাটা অলরেডি বসিয়ে দিয়েছি। এই যে প্রেসারে ভাত হচ্ছে, এখানটা পচা বের হয়েছে, ভিতরে দিয়ে তো আর দেখা যায় না। লোকটা তো বললো কচি আছে, কচি কিন্তু এদের ভিতরে কিচ্ছু করার নেই।
যেটুকু সুন্দর ছিল সেটুকুই নিয়ে নিয়েছি, আর বাকিগুলো সব ফেলেই দিয়েছি। তবে লাউটা কিন্তু অনেক সুন্দর, একদম কচি, খেতেও অনেকটা মজা লাগবে, একদম কচকচে টাটকা। সে বেচারা বললো যে গতকালকেই তুলে রেখে দিয়েছিলাম, বিকালের দিকে নিয়ে আসছি। একটু শুটকির সবজি করব, সব রকমের সবজি ছিল, সবজিগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছিলো। ভাবলাম যে শুটকির সবজি করলে সবাই খাবে। আমার শ্বশুর অনেকটা পছন্দ করে, আর শুটকি মাছ তো এমনিতেই আমার অনেক প্রিয় হয়ে গেছে, কারণ বিয়ের আগে আমি কখনোই শুটকি মাছ খেতাম না। মা যদি কখনো রান্না করতো, আমার জন্য তো রান্না করতেই পারতো না। মা শুটকি মাছ রান্না করা দেখলেই আমার জানি কেমন লাগতো। শুটকি মাছ আমার একদমই পছন্দের ছিল না, কিন্তু শ্বশুরবাড়ি এসে এইটাই আমার সবথেকে প্রিয় হয়ে গেছে। শুটকি মাছ যে কোনো কিছুই ভালো লাগে, লটকা শুটকির ঝুড়ি বা শুটকি মাছের যে কোনো জিনিস আমার অনেক ভালো লাগে, যার জন্য এখন শুটকি মাছটা আমার অনেক প্রিয় প্রিয় হয়ে গেছে। তো মা অনেক সময় বলে যে কি ব্যাপার, তুমি শুটকি মাছ খাওনি আর এখন আবার শুটকি মাছ তোমার এত প্রিয় হয়ে গেছে। এই তো রান্নার ফাঁকে ভাবলাম যে রান্নাঘরটা একটু ডিপ ক্লিন করি, এক সাইড আপাতত করে নিই। আমি এরকমই করি, রান্নার সাথে সাথে দেখা যায় বাকি কাজগুলোও সেরে নিই, অনেকটাই হয়ে যায়। তো এই তো আজকে তো ছুটি, কোনো তাড়াহুড়ো নেই, তো ভাবলাম যে একটু একটু করে কাজগুলো শেষ করি। রান্নাঘরটা কেমন তেল চিটচিটে ভাব হয়ে গেছে, তো ভাবলাম যে একটু পরিষ্কার করে নিই। আর এবার আসার পর ওইভাবে পরিষ্কার করাই হয়নি ভালো করে, তো সুন্দর করে একটু পরিষ্কার করে নিচ্ছি। কেমন জানি লাগছিল মানে মনের ভিতরে, ভাবলাম যে রান্নার ফাঁকে ফাঁকে যেটুকু সময় পাই আমি এরকমই করি। আর রান্নাঘর থাকবে সবসময় পরিপাটি, একদম ক্লিন। রান্নাঘরে আসলেই যেন রান্না করতে ইচ্ছা করে, রান্নাঘর দেখলেই যেন মন ভালো হয়ে যায়। আমার এরকম মনে হয়, আমি জানি না আপুরা কি কি মনে করেন, কিন্তু রান্নাঘরটা কিন্তু আমার পরিষ্কার চাই। আমি মাটির চুলা যে আমার আছে, মাটির চুলার রান্নাঘর, আমি সেটাও একইভাবেই আমি পরিষ্কার করে রাখি। এখন তো গ্রামের বাড়ি ওইভাবে থাকতেই পারি না, চুলাটাও অনেকটা ভেঙে গেছে। এবার বললো যে আপা চুলাগুলো একটু সেরে দিয়ে যাস, আমি তো একা একা পারি না, আর নতুন চুলা যে দুই একটা বানানো আছে ওটা একটু বসিয়ে দিয়ে যাস, একেবারেই নষ্ট হয়ে গেছে। আমি এবার যে দেখলামও চুলাগুলো একবারে নষ্ট হয়ে গেছে। তো এই তো শুটকি মাছের সবজিটা হয়ে গেছে। এবার ফোড়ন দিয়ে নেব হচ্ছে মাছ ডাল আর লাউ। তো মাছ ডাল আগে প্রেশারে একটু শীষ দিয়ে নিয়েছি দুইটা, যাতে মাছ ডালটা সেদ্ধ হতে একটু দেরি হয়, প্রেশারে না দিলে অতটা গলবে না। কিছু কিছু মাছ ডাল আছে একদমই ফুটতে চায় না, তো ভাবলাম যে প্রেশারেই দিই। তো প্রেশারে মাছ ডালটা ফুটিয়ে নিয়েছি। এরপরে তার মধ্যে সিটি খুলে গেলেই তারপরে আমি লাউটা দিয়ে দিয়েছিলাম। লাউটা এখনও সেদ্ধ হয়নি, উপরে ভাসছে। তো একটু দু তিন মিনিট দেখা যাবে জাল দিয়ে নিলেই একদম সেদ্ধ হয়ে যাবে। যেহেতু লাউটা একটু কচি আছে, কিন্তু লাউয়ের এক সাইডটা অনেকটাই একদম কেমন যেন ভিতরে শক্ত শক্ত, পচে নাই কিন্তু পচার অবস্থায় আছে। তো যেটুকু ভালো পেয়েছি সেটুকু সুন্দর করে নিয়েছি। আর এই তো দেখেন আমার রান্নাঘরটা অনেকটাই পরিষ্কার লাগছে। এদিকেই তো বিকালবেলা আসলাম। বিকাল এখন বাজে প্রায় চারটা, কিন্তু এখনও প্রচণ্ড গরম আর প্রচুর রোদ আজকে। যদিও ছিটাফোঁটা আজকে একবার বৃষ্টি হয়েছে, কিন্তু তারপরে অনেকটাই রোদ। তো ভাবলাম যে কিছু চাদর নিবিড়ের কিছু স্কুলের ছিল সেগুলো একটু পরিষ্কার করে নিলাম। যদিও গতকালকে আমি অনেক কিছুই পরিষ্কার করে নিয়েছি, আমি গতকালকার ভিডিওটা ওইভাবে করা হয়নি। তো আজকে কিন্তু শুক্রবারের ভিডিও, এটা শুক্রবার, শুক্রবারের ভিডিও আমি করছি। তো সবাইকে জুমা মোবারক। যেহেতু শুক্রবারের ভিডিও আমি শুক্রবারে দিতে পারি না, যার জন্য ওইভাবে জুমা মোবারক আমার দেওয়া হয় না। তো জুমা মোবারক তো গত হয়ে গেছে, যার জন্য মোবারক বারটা আসলে জানানো হয়নি। তো এই তো শুক্রবার তাড়াহুড়ো করে সব কাজগুলো শেষ করে গোসল করে নামাজ পড়ে আর এই তো বিকালের পরে এখন আসরের আজান দিবে, এর মধ্যে ভাবলাম যে সব কিছু একটু গুছিয়ে নিয়ে যাই। নিবিড়ের মোজা থেকে শুরু করে শুধু একটু ইয়া স্কুল ব্যাগও আমি ধুয়ে দিয়েছি আজকে। আর শুধু ধোয়া হয়নি হচ্ছে আমার শ্বশুরের চাদরটা এখন ধোয়া হয়নি, দুদিন আগে ধুয়ে দিয়েছিলাম, যার জন্য ভাবলাম যে আর দুদিন যাক, শনিবারে তো স্কুল বন্ধই থাকবে আগামীকাল, তো কালকে কিছু ধুয়ে দেবো। যেহেতু এই তিন দিন সপ্তাহে তিন দিন স্কুল ছুটি বলা যায়, বৃহস্পতিবার স্কুল যাইনি, নিবিড়কে ডাক্তার দেখাচ্ছি, দেখিয়েছি। ওই দিন সারাদিনই আসলে ব্যস্ত ছিলাম, দৌড়াদৌড়ি ছিলাম। আর আমার শ্বশুর তো জানেন একটু পায়ের সমস্যা, পা পাতার কেনি আঙ্গুলের যে উপরের হাড়টা সেটা ভেঙে গেছে। তো ওই জন্য ক্যান্টনমেন্ট সিএমএস থেকে তাকে প্লাস্টার করে দেওয়া হয়েছে, একুশ দিন এইভাবেই থাকতে হবে। যার জন্য সে তো বাইরে যেতে পারছে না। আর বাইরে না যেতে পেরে যে কি ছটপটানি শুরু হয়ে গেছে আমার শ্বশুরের, সময় কাটছে না, এভাবে কি বসে থাকা যায়, বদ্ধ জীবন, আমি এভাবে থাকতে পারি না। তো এই তো কি আর করবে, কপালে দুর্দশা থাকলে তো এরকম বন্দি কারাগার থাকতেই হবে, কাটাতেই হবে। তো সে বেচারা দু তিন দিন এরকম অবস্থায় থেকেই যেন তার অবস্থা কাহিল। তো আমায় আমি একা একাই বাজারে যাচ্ছি, বাজার করে নিয়ে আসছি, নিবিড়কে ডাক্তার দেখানো, নিবিড়ের ওষুধ আনা থেকে শুরু করে এভরিথিং। তো আমার শ্বশুর বলছে যে আমি আম ছাড়া আমার একদমই ভালো লাগে না, যে কদিন আম পাওয়া যায় সে কদিন আমটা আমার লাগবেই। আম যে সিজনটায় মানে যতদিন আমের গন্ধটা থাকবে আমার শ্বশুর আমটা কিনেই খাবে। আমাদের দুইটা গ্রামের বাড়িতেই প্রচুর আম।